Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো পাঁচই এপ্রিল শনিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ হলো শুভ অন্নপূর্ণা পুজো। সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভ অন্নপূর্ণা পুজোর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তোমার বাড়ির কাছে, তোমাদের বাড়ির কাছে কাদের কাদের এই অন্নপূর্ণা পুজো হয় আমাকে প্লিজ কমেন্ট করে জানিও আমার কমেন্ট বক্সে। আর আমার ভিডিও কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করে ভিডিও ছড়িয়ে দেবে। আগেও বলেছি, এখনও বলছি। আর তাহলে এখন তোমরা কি ভিডিও দেখতে পাচ্ছ? আমার বাড়ির শুভ অন্নপূর্ণা পুজোর ভিডিও, ছোট করে ঠিক ষষ্ঠীর পুজোর মতো। আর একটা কথা বলি, আমার বাড়ির ধারের কাছে খুব একটা অন্নপূর্ণা পুজো হয় না, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। হ্যাঁ, আমার জানা একটা অন্নপূর্ণা পুজো হয় আমার মার মামার বাড়িতে, কিন্তু কোনোদিনও সেটা যাওয়ার সৌভাগ্য হয়নি, দেখারও সৌভাগ্য হয়নি, তাই তোমাদের সঙ্গে সেই ভিডিও আমি শেয়ার করতে পারলাম না। আমি শুনেছি কিন্তু কোনোদিন যাইনি, সময়ও হয়েছে যাইও নি। তারা তাদের সাথেও আমাদের খুব একটা যোগাযোগ নেই, তবে যা আছে যেরকম আত্মীয় হয়। তাহলে চলো সঙ্গে থাকো। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।